নমস্কার সবাইকে, সবাইকে ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আমি তোমাদেরকে ছোট একটা টিপসের মাধ্যমে বলেছিলাম যে আমি কোথায় যাচ্ছি। তো আমি অলরেডি এসে পড়েছি আমাদের সেই মিলন মেলা, খার্চি মেলা, ঐতিহ্যবাহী ত্রিপুরার সেই চৌদ্দ দেবতা মন্দিরে। তো আমি আর দিদি অলরেডি এসে পড়েছি, এখন মেন রোড থেকে ভিতর দিকে ঢুকছি সেই মেলা দেখার জন্য। শুধু আমরা দুজনেই এসেছি, আজ খুব ঘোরাঘুরি করব এবং মন্দিরের দর্শন করব। তো চলো আমরা সামনের দিকে এগোচ্ছি। যতই সামনের দিকে যাচ্ছি ততই লোকে লোকারণ্য, এত লোক এত লোক, আর এত সুন্দরভাবে সে লাইটিং করে সাজিয়েছে চারদিকে, দেখো লোকে লোকারণ্য। এখান থেকে হাঁটতে হাঁটতে ভিতর দিকে যাচ্ছি, কিন্তু হাঁটাই কিন্তু শেষ হচ্ছে না, কারণ আমরা সেই স্পিডে হাঁটতে পারছি না, এত লোক। তো আমি চলে যাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখো আর অল্প একটু বাকি আছে, সামনের দিকে গিয়ে তারপর আমি সম্পূর্ণটা দেখাবো তোমাদের সামনে। তোমরা জাস্ট একটু অপেক্ষা করো, সে অপেক্ষার মাধ্যমে সম্পূর্ণটা দেখতে পাবে। এবং দেখো খুব সুন্দরভাবে সেই চক্র মানে নাগের দোলা খুব সুন্দরভাবে কিন্তু সেই ঘুরছে চারোদিকে, এক একটা পার্ট এক একটায় এক এক দিকে নাচ গান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, আর একদিকে সেই বাচ্চাদের জন্য সবার জন্য আনন্দ উপভোগ করার জন্য সব দিকে সব ব্যবস্থা করা রাখা হয়েছে। তারপর সামনের দিকে এগোচ্ছি, কিন্তু যেতে যেতে কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। তো প্রচণ্ড গরমও ছিল, আর ছিল রবিবার, তো এত লোক, আমি জানি আজ প্রচুর লোক হবে। তো দিদিকে বলেছি চলো এই লোকের মধ্যেই আমরা একটু ঘোরাঘুরি করব, কারণ মেলা মানেই তো মিলন মেলা, মিলন মেলা মানেই তো সবাইকে একসঙ্গে নিয়ে সে মেলায় ঘোরাঘুরি করা। আর সুন্দরভাবে দেখো এই জিনিসগুলি এত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছে, চারদিকটা আকাশের দৃশ্যটাও সে আলোর সঙ্গে মেতে উঠেছে। আর আমি উপর থেকে দেখছি, দেখো নিচে এত লোক, শুধু লোকের মাথায় দেখা যাচ্ছে। চলো এখন ভিতর দিকে ঢুকছি, ঢুকে তোমাদেরকে আমি দেখাবো। আর আমার তো মনে মনে ভয় ছিল আমি কি হারিয়ে যাব নাকি না, তারপর আমি দিদির হাতেই ধরে রেখেছি, কারণ আমি একটু এদিকে ভিডিও করছি, আর আমি যদি হেরে যাই কিছুক্ষণ পর পর কিন্তু দিদিকে আমি হারিয়ে নিই, তারপর আবার কিন্তু সেই চোখ দিয়ে দিদিকে খুঁজে নিই। তো চলো সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যতই এগোচ্ছি ততই নো এন্ট্রি, তো তারপরও কিন্তু সামনে আমরা যাচ্ছি। আর যাবার যাবার সময় দেখো লোকে লোকারণ্য আর সে লাইন, তো লাইনে মন্দিরে কিন্তু ভোগ দিতে পারিনি, আর আজকে ভোগ দেব না, কারণ এসেছি সন্ধ্যায়।
আর প্রচুর বড় লাইন, সেই লাইনটা ধরতে হবে। আর এখানে দেখো খুব সুন্দর কৃষ্ণ ঠাকুর সেজে আছে, আর সবাই মিলে দক্ষিণা দিয়ে যাচ্ছে, নমস্কার করে যাচ্ছে। তো এই জায়গাটাও বেশ সুন্দর দেখতে। তো এখানে আমিও অল্প একটু দক্ষিণা দিয়ে দিয়েছি, তারপর এখানে একটু প্রণামও করে নিয়ে নিয়েছি। এই তো দেখো খুব সুন্দর করে সেই কৃষ্ণ ঠাকুর আশীর্বাদ করে দিল। আর এখন এসে পড়েছি সেই মন্দিরের সামনে, কিন্তু কিন্তু লোকে লোকারণ্য তো, তো ভিতরে ঢুকছি অনেকটাই কষ্টে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন এর পাশেই আরো একটা মন্দির আছে, ওই মন্দিরটার মধ্যে এসেছি, কিন্তু এটার মধ্যে প্রচুর ভিড়, আর ভিতরে সবাই ঢুকছে ধূপকাঠি মোমবাতি নিয়ে। তারপর আমিও এখানে জুতোগুলি খুলে নিলাম, তো খুলে দিদিকে বলছি চলো ভিতরে যাব এবং ভিতরে কি আছে দেখব। তো ওইখানে আমরাও যাচ্ছি, গিয়ে তারপর প্রণাম করে নেব এবং দর্শন করে নেব কি আছে, আমার খুব দেখার ইচ্ছে, তো আমিও সেটা দেখব। তো সবাই এদিকে ঘন্টা বাজাচ্ছে, সেই ঘন্টা বাজিয়ে তারপর ভিতরে ঢুকছে। তো আমি ভিতরে ঢুকে তারপর তোমাদেরকে দেখাবো যে ওই জায়গাটা কেমন আছে বা কি বা কেন ও সবাই এদিকে ঢুকছে এবং আবার বেরোচ্ছে।
কিন্তু ঢোকার মতো সে সুবিধা নেই। তো তারপর দিদি বলছে আমি এখানে দাঁড়াচ্ছি, তুই যা গিয়ে দেখ এখানে কি আছে। তো আমার ইচ্ছে যে সবগুলি মন্দিরে কি আছে সবগুলি আমার দেখার জন্য। তো এটা হচ্ছে মেইন মন্দির, যেখান থেকে পুজো শুরু হয়, তারপর এখান থেকে সব ঠাকুরকে ওইখানে নিয়ে বসানো হয়। তো আমিও ভিতরে ঢুকছি, ঢুকে তারপর দেখবো, তারপর এখানে ঘন্টা বাজাচ্ছি, ঘন্টা বাজিয়ে তারপর ভিতরে সমস্ত কিছু ছোট একটা টিপসের মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। আর এখানে এসে দেখলাম যে সবাই নমস্কার করে করছে এবং সিঁদুর ফোঁটা নিয়ে নিচ্ছে, আর সুন্দর একটা জায়গা। তো দেখো এখানে ঠাকুর বসে আছে, সবাইকে এসে সিঁদুর ফোঁটা দিচ্ছে, বেশ সুন্দর কিন্তু সেই জায়গাটা। তো আমি ওইখানে প্রণাম করে নিলাম, তো সেই প্রণামের মাধ্যমে আমিও সেই ফোঁটা নিয়ে নিলাম।
আমার ক্যামেরাটা একটু দূরে।
আজকে চৌদ্দ দেবতা মায়ের মেইন মন্দিরে এসে পড়েছি, তো মনটা খুবই খুশি, দর্শন করতে পেরেছি এবং নমস্কার করতে পেরেছি। দেখো চতুর্দিকে চার
তারপরে চলে আসলাম পুকুর ঘাটে। তো পুকুর পাড়টা এত সুন্দরভাবে সাজিয়েছে লাইটিং করে, আর সবাই এখানে এসে জল দিয়ে মাথা ধুয়ে নিচ্ছে এবং জল ছিটা দিয়ে দিচ্ছে। আর আমাকেও দিদি দেখো আশীর্বাদ করে দিল জলের ছিটা দিয়ে, তো খুব খুব ভালো লাগলো। আমি আর দিদি এসে এই চৌদ্দ দেবতা মন্দিরে আমরা খুব দর্শন করতে পেরেছি এবং সেই দৃশ্য দেখতে পেরেছি, মানে খুব খুব ভালো লাগলো। এত সুন্দর একটা দৃশ্য, মিলন মেলা, খাচ্ছি মেলা মানে মিলন মেলা, ত্রিপুরা ঐতিহ্যবাহী মেলা, বছরে একবার, প্রত্যেক প্রত্যেক বছরেই সবাই মিলে খুব আনন্দ হই হাল্লা, খুব সুন্দর করে সেই মেলাটা হয়। আর আমার তো সেই পুকুর ঘাটটা খুব খুব ভালো লাগলো। রাত্রের এই দৃশ্যটা, চারিদিকে লাইটিং, তারপর আমি জল দিয়ে সে আমি একটু জল ছিটে দিয়ে দিচ্ছি। আমার কাছে বেশ ভালো লাগলো। আর সবাইকে একটু জল ছিটে দিয়ে দিয়েছি। তো মন্দিরও দর্শন করে নিয়ে নিয়েছি, আর সব দিকে একটু ঘুরে নিয়েছি, সব দৃশ্য দেখে নিয়েছি। মেলাটা এত সুন্দরভাবে হয়েছে। আর রবিবার ছিল, রবিবার এত ভিড় ছিল, এত লোক চারদিকে, কি বলবো, শুধু লোকে লোকারণ্য, সবাই সুন্দরভাবে মেতে উঠেছে সেই মেলাতে।
চলো এবার কিছু খেয়ে নেই আমি আর দিদি।
আমি আর দিদি সুন্দর আমরা দুজন ঘোরাঘুরি করছি। সেই রবিবারে সন্ধ্যার পরে মেলাতে আসলাম আমরা। তারপর আমরা চলে আসলাম এখানে কিছু খাবার জন্য।
সবটা দিয়া দাও, কত সবকিছু দিয়া, বাদাম টাদাম দিয়া। কত? সত্তর। চলো খেয়ে নেই। এই দেখো ভাই খুব সুন্দর করে বানাইতেছে, আমরা তো অবশ্যই খাবো।
বিরিয়ানি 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 মাত্র দেড়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সুস্বাদু বিরিয়ানি আমাদের বিরিয়ানি পয়েন্টের আউটলেটে। যে দাদারা দিদিমাকে নিয়ে এসেছেন, যে দাদারা বৌদিকে নিয়ে এসেছেন, যে ভাইয়েরা তাদের গার্লফ্রেন্ডদের নিয়ে এসেছেন, সকলের কাছে অনুরোধ।
ভিড়ের মধ্যে হাঁটতেছি আর এক রোল খাইতেছি, বাইরে হইতাছি, কারণ এত ভিড়, প্রচুর লোক। এখন এক রোলটা খাইতে খাইতে বাড়িতে যাই। এই ভালো করে খাইবা।
मेला दिलों का आता है के बाद आके चला जाता है। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আস্তে আস্তে টুকটুক করে এবার বের হয়ে যাব, আর দেরি করব না। তো ঠান্ডা খেয়ে শরীরটাকে একটু ঠান্ডা করে নিই। সবাইকে টাটা, ভালো থেকো সবাই।